আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আছি ঐতিহ্যবাহী চাঁচকৈড় বাজারে এবং এই বাজারেও দেখছি প্রচন্ড পরিমাণ গরম ও তাপদাহ চলছে। তাই এই প্রচন্ড গরমে আমরা জানার চেষ্টা করব মানুষের অনুভূতি কি এবং মানুষ কি অবস্থায় আছে, আমরা একটু জানার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমি এখন চেষ্টা করব এই ডাক্তার আঙ্কেলের কাছ থেকে যে গরমে তার অনুভূতিটা কেমন। আসসালামু আলাইকুম। এটা আমাদের বলবেন যে এই প্রচন্ড পরিমাণ গরমে আপনার অনুভূতিটা কেমন?
প্রচন্ড যে গরম, এটা তো অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। এটা হচ্ছে অস্বস্তিকর, ভীষণ একটা অস্বস্তিকর। এখানে আমাদের এখানে আইপিএস রয়েছে, কিন্তু এরপরে হচ্ছে কখন কারেন্ট যাচ্ছে আসতেছে, এর বাতাসটা এত বেশি গরম হয়ে গেছে শরীরটা জ্বালা করছে, মানে এক কথা খুবই অস্বস্তিকর।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন এই ডাক্তার কাকুর কাছ থেকে গরমে খুব অস্বস্তিকর অবস্থায় আছে এবং আমরা আরো মানুষের মতামত নেব এবং এই গরমে আরো মানুষের মনের অনুভূতি আমরা জানার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমি এখন কথা বলবো চাঁচকৈড় বাজারের একজন ভালো বিকাশের ব্যবসায়িক এবং আপনাদের অনেকের সুপরিচিত, তার একটু মতামত নেব। ভাই, এই প্রচন্ড পরিমাণ গরমে আপনার একটু অনুভূতি জানাবেন।
গরমে আর ভালোই লাগতেছে, এতে বাতাস আসতেছে এখন, যেরকম আল্লাহর প্রদত্ত বাতাস।
তারপরে আপনার আরেকটু জানাবেন যে এই যে ঘন ঘন বিদ্যুৎ চলে যাচ্ছে, এতে কি কি মনে হচ্ছে আপনার, কি বোধ হচ্ছে এটা?
খুব খারাপ লাগতেছে। কারেন্ট যখন থাকতেছে না, কারেন্ট থাকলে ভালো লাগছে, কারেন্ট না থাকলে খারাপ লাগতেছে। শরীরটা ঘেমে যাচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন কামাল ভাইয়ের মন্তব্য নিলাম এবং কামাল ভাইয়ের মতো আরো কিছু মানুষের মতামত নেব এবং তারা কি বলে এই গরম নিয়ে, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি ঐতিহ্যবাহী চাঁচকৈড় বাজারে এবং আমাদের রানা টেলিকমের পক্ষ থেকে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই কুইজ প্রতিযোগিতায় তিনটি প্রশ্ন করা হবে এবং তিনটা প্রশ্নের মধ্যে যদি দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তার জন্য রানা টেলিকমের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট আছে। এবং আমি এখন একটা ভাইকে পাইছি, সেই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
সোহাগ, সোহাগ রানা।
কি করেন ভাই আপনি?
আমি আর্মিতে জব করি।
আর্মিতে জব করেন। আচ্ছা, আমরা আর্মিতে জব করে এক ভাইকে পাইছি, তাকে আমি প্রশ্ন করবো নাটোর জেলার বিষয় নিয়ে। আচ্ছা ভাই, আপনি বলবেন নাটোর জেলা কত সালে গঠিত হয়?
ছোট মানুষ।
না, এটা সম্ভব না। না,
চেষ্টা করে দেখেন। আচ্ছা, আমি পরবর্তী প্রশ্নে চলে যাব। নাটোর জেলার আয়তন কত?
এটাও জানা নেই।
বাংলাদেশের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়?
মেহেরপুর জেলা। মেহেরপুর।
কোন উপজেলায় হবে? মানে কোন উপজেলা?
সহজ করে দিলাম। প্রিয় ভিউয়ার্স, আন্তরিকভাবে দুঃখিত, ভাই তিনটা প্রশ্নের একটার উত্তর দিতে পারলো না। তবে ভাইয়ের জন্য শুভকামনা এবং ভালোবাসা রইলো। আমাদের চ্যানেলটি পাশে থাকবেন। লাইক আমি এই মুহূর্তে আরেকটি ভাইকে পেলাম, আহ, ভাইটি সম্ভবত স্কুলে পড়ে। ভাইয়ের সাথে ভাইকে আমি তিনটা প্রশ্ন করব, দেখি ভাই কয়টার উত্তর দিতে পারে। যদি সঠিক উত্তর দিতে পারে তার জন্য একটি গিফট আছে। আহ, ভাই আপনার নামটা কি?
আমার নাম ইয়ামিন সর্দার মিহাল।
আহ, কি করেন আপনি?
আমি এখন ক্লাস নিউ টেনে পড়ি।
আচ্ছা ভাইকে আমি প্রশ্ন শুরু করব। নাটোর জেলা কত সালে গঠিত হয়?
এটা তো সঠিক জানা নেই ভাইয়া। না না,
একটু চেষ্টা করে দেখেন, কিছু ধারণা করেন।
নাটোর জেলা কত উনিশশো একাত্তর সালে যুদ্ধে স্বাধীন করে নাকি?
আহ, ভাইটি যেহেতু প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলো না, তাই পরবর্তী প্রশ্নে চলে যাব। আপনারা সাথেই থাকবেন। নাটোর জেলার আয়তন কত?
সঠিক জানা নেই। না
ধারণা হচ্ছে না কোনো একটা।
না,
প্রিয় ভিউয়ার্স, ভাইটি দুইটা প্রশ্ন করলাম, আহ, দুইটারই উত্তর দিতে পারলো না। তারপরে আরেকটি প্রশ্ন করব, বাংলাদেশের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়?
সবচেয়ে কম বৃষ্টিপাত হয় আপনার নাটোরের লালাখালে,
ভালো করে বলেন।
নাটোরের লালপুরে।
আহ, ভাই তিনটা প্রশ্নের মধ্যে তো একটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। আহ, তারপরও ভাইকে রানা টেলিকমের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। ধন্যবাদ ভাইকে।